গোসলের পর সাথে সাথে ভুলেও তিনটি কাজ করবেন না। যদি করেন তাহলে আপনি মারাত্মক অসুস্থ হয়ে যাবেন। বয়স চল্লিশ পঞ্চাশের পরে দেখবেন আপনি কঠিনভাবে অসুস্থ হয়ে গেছেন। কারণ এই অসুস্থতাটা একদিনে কেউ হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ এই অসুস্থতাগুলি গ্রহণ করে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে কথাগুলি বলেছেন, দেড় হাজার বছর পরে ডাক্তাররা যে কথাগুলি বলছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেই কথাগুলি মিলে গিয়েছে। আমি বড় আশ্চর্য হই যে রাসূল দেড় হাজার বছর আগে কি সুন্দর কথা তিনি বর্ণনা করে গিয়েছেন। গোসল করার পর সাথে সাথে প্রথম নাম্বার যে ভুল করা যাবে না সেটা হচ্ছে গরম খাবার খাওয়া যাবে না গোসল করার পর সাথে সাথে। আপনি দেখেন ডাক্তাররা বলছে একটা মানুষ যখন গোসল করে আসে তার শরীরটা ঠান্ডা থাকে তখন, আর মানুষ যখনই কোনো খাবার গ্রহণ করে তখন তার স্টমাকে গিয়ে নাড়া দেয়, মানুষের শরীর একটু গরম হয়। বিশেষ করে গরুর গোশত খাওয়ার পরে দেখবেন মানুষের শরীরটা একটু গরম হয়ে যায়। সুতরাং আপনার শরীর এইমাত্র ঠান্ডা ছিল, এইমাত্র যদি আপনি খাবার গ্রহণ করেন তাহলে ডাক্তাররা বলছে আপনার পাকস্থলীর যে সার্কুলেশন আছে সেটা বডির মধ্যে ট্রান্সফার হয়ে অন্যান্য পার্ট বেড়ে গিয়ে আপনার হজম শক্তিতে সমস্যা হবে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হবে যদি কেউ নিয়মিত গোসল করার পর সাথে সাথে খাবার গ্রহণ করে। এই জন্য কিছুক্ষণ পর আপনি খাবার গ্রহণ করতে পারেন। দ্বিতীয় নাম্বার, গোসলের সময় অতিরিক্ত গরম পানিতে আপনি গোসল করবেন না, তাহলে আপনার যে স্কিন আছে সেটা ড্রাই হয়ে যেতে পারে। বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন কেউ যদি অতিরিক্ত গরম পানিতে গোসল করে তাহলে তার শরীরের ন্যাচারাল যে কালার, যে কালার আল্লাহ পাক আপনাকে দিছে সেই কালারটা নষ্ট হয়ে যাবে, আপনি কালচে কালারের হয়ে যাবেন, আপনার শরীরের স্কিন ড্রাই হয়ে যাবে, আপনার স্কিন নষ্ট হয়ে যাবে। এই জন্য অতিরিক্ত গরম পানিতে গোসল করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও নিষেধ করেছেন যে অতিরিক্ত গরম পানি আবার অতিরিক্ত ঠান্ডা পানি তোমরা খেয়েও না, এগুলি ব্যবহারও করো না, কারণ এগুলিতে সমস্যা হয়ে যেতে পারে। এবং আপনি দেখেন যারা আমেরিকাতে থাকে তাদের লাইফ স্টাইল আপনি চেক করেন, তাই যে জাপানের মানুষ একশত বছর পর্যন্ত বাঁচে, তাদের জীবন যাপনটা দেখেন আপনি, তারা কিভাবে চলাফেরা করে, তারা কত কিছু থেকে বেঁচে থাকে। এই জন্য মুসলমানদেরও উচিত এই সমস্ত জিনিসগুলি থেকে বেঁচে থাকা। তৃতীয় নাম্বার যে ভুলটা আপনার গোসলের সময় করবেন না সেটা হচ্ছে কেমিক্যাল জাতীয় সাবান প্রতিদিন ইউজ করার দরকার নেই। এটা বিশেষ করে আমরা যখন জামিয়া রশিদে পড়তাম তখন আমাদের ওস্তাদজি বলতেন প্রতিদিন তোমরা কেমিক্যাল জাতীয় সাবান দিয়ে গোসল করো না, তাহলে আপনার যে স্কিন সেই স্কিন নষ্ট হয়ে যেতে পারে। এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করতে হবে। আপনি সপ্তাহে যদি দুই দিন কেমিক্যাল জাতীয় সাবান দিয়ে গোসল করেন তাহলে আপনার শরীরের জন্য সেটা ভালো, কিন্তু আপনি যদি প্রতিদিন সাবান লাগিয়ে গোসল করেন তাহলে আপনার স্কিনে সমস্যা হতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই বিষয়গুলি আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই শুধু খালি এই বিষয় নয়, এরকম অনেক বিষয় আছে আমাদের জীবন যাপন করার জন্য। প্রত্যেকটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, সুস্থ থাকতে হবে। একজন মুসলমান সুস্থ থাকা মানে কি? ইসলামের পক্ষে সে কাজ করতে পারবে, সে ইসলামের পক্ষে মিছিল মিছিলে যেতে পারবে। সে আর যদি সুস্থই না থাকেন, ঘরের কোণা যদি আপনি বসে যান, আপনি চাইলেও অনেক নেক আমল আপনি করতে পারবেন না।